আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা গুরুত্বপূর্ণ বিশটি বাংলা MCQ দেখব, যেগুলো গত বিশ ছয় দুই হাজার পঁচিশ তারিখে জাতীয় গোয়েন্দা সংস্থার পরীক্ষায় এসেছিল। চলুন শুরু করি। কুলাচার্য বলতে কি বোঝায়? কুলাচার্য বলতে বোঝায় প্রধান পুরোহিত। মূক অর্থ কি? মূক অর্থ হচ্ছে বোবা। নিচের কোনটি মুক্তিযুদ্ধভিত্তিক প্রামাণ্য চলচ্চিত্র? মুক্তিযুদ্ধভিত্তিক প্রামাণ্য চলচ্চিত্র হচ্ছে মুক্তির কথা ও মুক্তির গান। সঠিক উত্তর গ এবং বড় গ দুটি। আকাশ শব্দের প্রতিশব্দ কি? আকাশ শব্দের প্রতিশব্দ হচ্ছে গগন। নবান্ন এর সঠিক সন্ধি বিচ্ছেদ কি? নবান্ন এর সঠিক সন্ধি বিচ্ছেদ হচ্ছে নব প্লাস অন্ন, নবান্ন। আচার এর বিপরীত শব্দ কি? অনাচার। বিভক্তি যুক্ত না হলে সেখানে কোন বিভক্তি হয়? সেখানে হয় শূন্য বিভক্তি। বাংলা সাহিত্যের প্রথম নাগরিক কবি কে? বাংলা সাহিত্যের প্রথম নাগরিক কবি হচ্ছে ভারতচন্দ্র রায়। বাংলা সাহিত্যের প্রথম মহাকাব্য কি? মেঘনাদবধ কাব্য। মীর মোশাররফ হোসেনের শ্রেষ্ঠ উপন্যাস কোনটি? বিষাদ সিন্ধু। পুরুষ বা স্ত্রী নির্দেশক সূত্রকে ব্যাকরণে কি বলে? লিঙ্গ। কন্ডাক্ট শব্দের পরিভাষা কি? আচরণ। মধুর শব্দের অর্থ ধীর। নিচের কোনটি বহুবচন বাচন শব্দ? রচনাবলী। অস্থি শব্দের অর্থ কি? হাড়। আষাঢ়ে গল্প বাগধারাটির অর্থ কি? আজগুবি গল্প। খোদা তোমার মঙ্গল করুন বাক্যটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? প্রার্থনা। ক্ষমার যোগ্য এর বাক্য সংকোচন ক্ষমার্য। নিচের কোনটি এক বচন নির্দেশক? শিক্ষক ছাত্রকে পড়াচ্ছেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।